Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ বিদ্যুৎ বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠান বিদ্যুৎ বিভাগ, পদ সংখ্যা চৌত্রিশটি, আবেদন শুরু সাত অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের link P D dot Teletalk dot com dot B D. আবেদনের শেষ তারিখ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যুৎ বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে কেবলমাত্র অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। উক্ত বিজ্ঞপ্তির পদসমূহের মধ্যে রয়েছে কম্পিউটার অপারেটর পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ ছয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে পঁয়তাল্লিশ এবং সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং তিরিশ শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সাতটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ করে থাকতে হবে। অফিস সহায়ক পদ বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদনকারীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ এবং জমাদানের শেষ তারিখ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। অনলাইনে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। তবে সকল গ্রেডের অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য পরীক্ষার ফি বাবদ এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, দুই এবং তিন নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।